আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পারভেজ আহমেদ, DHAKA STOCK Market চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকের এই ভিডিওটা আমি তৈরি করতেছি আজকে 2 জুন সপ্তাহের প্রথম দিন এবং মাসের প্রথম কার্য দিবস। সো আজকের এই দিনে আমরা দেখতে পেলাম যে মার্কেটে প্রথম দিকে খুবই একটা পজিটিভ ভাইব ছিল। মার্কেট সেখানে প্রায় 24-25 পয়েন্ট পর্যন্ত আপ করে, বাট দিন শেষে আমরা দেখি যে বরাবরের মতো আমরা ডাউন পজিশনে চলে আসে। সো আমাদের গত বৃহস্পতিবারে যেই জায়গায় আপনারা 30 পয়েন্ট আপ দেখছেন, সেই জায়গায় হয়তো বা আজকে আমাদেরকে সেইটা কারেকশন করে ফেলবে, ঠিক আছে। সো আমি পূর্বেই বলছিলাম যে মার্কেটে কোনো আপ মোমেন্টাম এখন পর্যন্ত কনফার্মেশন করে নাই। সো এট এ মোমেন্ট আপনারা সব একবার ইনভেস্ট করবেন না, তবে ইনভেস্ট করার জন্য অবশ্যই আপনি যেটা বিবেচনায় রাখতে পারেন। সো আজকে আমি কিন্তু আপনাদের সাথে ইন্ডেক্স নিয়ে কোনো রকম আলোচনা করব না। আমি সম্পূর্ণ শেয়ারের উপরে ফোকাস দিতে যাচ্ছি, কারণ ইন্ডেক্স অলমোস্ট যা কারেকশন করছে যথেষ্ট কারেকশন করছে, বাট এখন একটা আপনারা যে সুযোগটা পাবেন সেটা হচ্ছে ট্রেডিং অপরচুনিটিটা পেয়ে যাবেন, যেটা আমরা বিগত 2 মাস থেকে এই অপরচুনিটিটা পাই নাই বললেই চলে। সো এই ট্রেডিং অপরচুনিটিটা আমার কাছে মনে হয় যে সেটা পেয়ে যাবেন, কারণ স্টকগুলো যেই পর্যায়ে আসছে সেটা হচ্ছে একটা গোল্ডেন অপরচুনিটি ফর বাই, ঠিক আছে, গোল্ডেন অপরচুনিটি ফর বাই। এবং আপনারা যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে ইনভেস্টিং অ্যান্ড ট্রেডিং দুইটাকে এই মুহূর্তে আপনারা একসাথে বিবেচনা করার মতো একটা অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। কারণ দেখা যাচ্ছে যে যেগুলো স্টকে আপনি ইনভেস্টিংও করার জন্য বেস্ট টাইম, আবার ট্রেডিং করার জন্য বেস্ট টাইম। সো যদি কমে যায় তাহলে তো কোনো সমস্যা নাই, সেই জায়গায় আপনারা আরও বেশি ওয়েট করবেন এবং ফলশ্রুতিতে আপনার যেটা ডিভিডেন্ড আছে সেটা পেয়ে যাবেন। এরকম যদি স্টক দেখি তাহলে আমরা ব্যাংক সেক্টরে কয়েকটা স্টক দেখতে পারি, ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, তারপরে আপনার সামনের দিকে গ্লোবাল ইসলামী ব্যাংকও ডিভিডেন্ড ঘোষণা করবে। তারপরে বলতে গেলে সবগুলোই মোটামুটি এমন পর্যায়ে চলে আসছে যে জায়গায় আপনার আর কমার কোনো অপরচুনিটি নাই। বাট মার্কেটের লেনদেন যেটা কম, সে সবচেয়ে বেশি নেগেটিভনেস আমার কাছে এই জিনিসটা মনে হয়েছে যে মার্কেটে এখন পর্যন্ত এই পর্যায়ে আসার পরে মার্কেটে মিনিমাম 600 থেকে 700 কোটি টাকার লেনদেন থাকার কথা, বাট যেই জায়গায় 300-400 কোটি টাকার লেনদেন হচ্ছে সেই জায়গায় আমরা আসলে একটা হতাশার বিষয় বলতে পারি, ঠিক আছে। সো মার্কেটে আমার কাছে সবচেয়ে নেগেটিভ যেটা লাগছে সেটা হচ্ছে লেনদেনের ভলিউম এবং মার্কেটের টোটাল ভলিউমটা খুবই কম। সো মনে হয় সামনের দিকে ভালো করবে, বাট এমন ভালো করবে না যে আপনাদের পোর্টফোলিওকে 100% রিকভারি দিয়ে দিবে। বাট সেই জন্য আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কয়েকটি স্টকে আপনারা ভালো ভালো যেগুলো স্টক সেগুলোতে আপনারা এই মুহূর্তে পজিশন নিতে পারেন। তো দেখা যাবে যে আপনার পোর্টফোলিও দেখা যাবে 50 to 60% stock, minimum 50 to 60% stock আপনাকে রিকভারি দিয়ে দিবে, যেটা আপনাকে মেন্টালি একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, এবং আপনার ফাইন্যান্সিয়ালিও সাপোর্ট দিবে বলে আমি বিশ্বাস করি। সো সবগুলো স্টকে যদি সাপোর্ট দিতে না পারেন, মিনিমাম হলেও আপনার স্টকে বেছে বেছে ভালো দেখে।